মনোযোগ থাকে না, এদিকে দেখাইলে ওদিকে ক্যামেরার দিকে থাকে।
ওকে,
আচ্ছা, এখন বোর্ডার মাপ কত?
বলবা 11 ইঞ্চি হাতের
11 ইঞ্চি।
বউ হইলো সাইডটা, ওটা মনোযোগ যেন কেমনে থাকবো?
বগল।
আচ্ছা, তাইলে 0.75 ইঞ্চি বড় রাখতে হইব, 11, 11.75, ঠিক আছে,
11।
ওকে,
11.75।
ওই লাগাইছি লাগালে।
ওকে, এখন এই নিশানের ভিতরে টাইনা আইনা মিলাই নিতে হইব।
জি
ওকে,
জি,
এখানে একটা সোজা করে দাগ দিয়ে নেন, ঠিক আছে।
ওকে,
দেখেন ডাউন যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একুরেট ডাউন হইলো 1.75 ইঞ্চি, কিন্তু কেউ 2.5 ইঞ্চি দেয়, কেউ 2.75 ইঞ্চি দেয়, কিন্তু এটি কিন্তু একুরেট ডাউন না। যেটা মাপ অনুসারে 1.75 ইঞ্চি পারফেক্ট ডাউন। কেউ 2.5 ইঞ্চি দেয়, কেউ 2 ইঞ্চি দেয়, কেউ 1.75 ইঞ্চি দেয়, যার যার ব্যক্তিগত ব্যাপার, কেউ 2.75 ইঞ্চিও দেয়। কিন্তু আচ্ছা, এই ডাউনের থেকে মাপ হইব এই মাপটা, এই 11 ইঞ্চি হইব ডাউনের থেকে,
ওকে,
এই 11 ইঞ্চি, ঠিক আছে।
11, জি,
এখন 5.5 ইঞ্চি রাখা হয়েছিল কাকালিশটা, ছোট কলিটা, ঠিক আছে। 5.5 ইঞ্চি আর 2 ইঞ্চি কত হয়? 7.5 ইঞ্চি, 7.5 ইঞ্চি।
7.5, 7.5।
এই 2 ইঞ্চি কিসের ওটা আমি বুঝাই বলবো, আগে একবার বুঝাইছি না, ওটা আমি বুঝাই বলবো, ঠিক আছে। এইখানে কিন্তু পারফেক্ট থাকবো, 11.5 11.5 থাকবো, কিন্তু এইখানে এসে 100 কমে যাবো, এক সুতা এখানে কমে যাব, ঠিক আছে। কেন? এখানে একটু লুজ হলে সমস্যা নাই, জায়গা যাতে টাইট নয়, কিন্তু এই জায়গাটায় লুজ টাইটে কিছু আসে যায় না, এই জায়গায় কোনো কিছু নাই,
আস্তে আস্তে ছোটো হয়ে যায় সামনে নিয়ে এসে।
এই জায়গায় মাংস নাই, যা থাকে এই জায়গার ভিতরে বডির ভিতরে ঝামেলা থাকে, কিন্তু এই জায়গায় কোনো ঝামেলা নাই, ঠিক আছে। এই হইল এক মাপ। দ্বিতীয় মাপ, এই হাতের মাপের লম্বাটা ল হয়েছিল কত? এখানে ধরেন 25.5, 25.5।
এখানে 25.5।
এই 25.5 লম্বাটা 0.75 ইঞ্চি বড় রাখতে হইব।
জি,
25.5-এর ইয়াতে 0.75 ইঞ্চি বড় রাখলে কত হয়?
26.5,
25 1.5।
26.25।
26.5।
এ হইল 26.25। 0.75 ইঞ্চি কেন বড় রাখতে হইব? দেখা গেল আধা ইঞ্চি সেলাই মার্জিন যাইব, 2 সুত খাপবো, যখন এই আয়রন দিয়ে ভাঙবো ইয়াটা, এই ফোলটা যখন ভাঙবো আয়রন দিয়া বা খাপনাটা যখন ভাঙবো, তখন আয়রন করলে এই দুইটা সুত খাইপা যাইব অনেক সময়।
জি,
এই জন্য দুইটা সুত বড় রাখা জরুরি অবশ্যই। ওকে, এই নিশানের থেকে 4 ইঞ্চি,
ওকে,
এই চড়াটা 4 ইঞ্চি, ঠিক আছে? এখন এই 4 ইঞ্চি থেকে এখানে সোজা একটা দাগ, ঠিক আছে? এটা হলো হাতার মোহরিটা। মোহরিটা কত আছে?
7.5।
7.5। এখন আমগো 7.5, হাফ ইঞ্চি মার্জিন থাকবো, 8 ইঞ্চি।
8.5।
7.5 ইঞ্চি হইলো, এ হইলো আপনার অরিজিনাল মাপ।
অরিজিনাল
আমাদের সেলাইয়ের জন্য দরকার হাফ ইঞ্চি, তাহলে কত হইলো?
হাফ ইঞ্চি,
8 ইঞ্চি, ঠিক আছে?
8 ইঞ্চি, জি।
এখন এই জায়গাটা বেশি লুজ রাখা যাবে না। এই জায়গাটা একটা সেন্টারের মাপ আছে, সেন্টারের মাপটা হইলো 9.5 ইঞ্চি।
9.5।
এই কনির মাপটা এই যে, ঠিক আছে, 9.5।
ইঞ্চি 9.5, জি, 9.5।
এখন এটা সেন্টার কিভাবে করতে হইব? এই যে 5.75 ইঞ্চি রাখা হয়েছে, 26.25 ইঞ্চি, এই 26.25-এর অর্ধেক, ঠিক আছে, 13 ইঞ্চি এক সুতা, এক সুত বা এক সুতা, ঠিক আছে?
6 13, 100, জি, 100।
এখন দরকার হইব ওই মাপটা, 9.5 ইঞ্চি মাপটা।
9.5 ইঞ্চির মাপ,
এই 9.5 ইঞ্চি মাপটা এ হইল 9.5 ইঞ্চি।
নিচে 9.5
আর এইখানে অ্যালাসমেন্ট থাকবো 3 সুত, কেননা এখানে বড় কিছু রাখার দরকার নাই। তাইলে দরকার হইব কত? 10 ইঞ্চির থেকে এক সুতা কম। ওকে, মোটা মানুষের বেলায় শেপ কাট ইউজ হইব না এই জায়গায়, ব্যাগেও না বাজুতেও না। মোটা মানুষের বেলায়। চিকন মানুষের বেলায় এই শেপ কাটটা ইউজ হইব এবং কি এই মাথার থেকে এইভাবে শেপ দেওয়া নিশান লাগাইতে হইব। কিন্তু মোটা মানুষের বেলায় সোজা নিশান লাগাইতে হবে, যাতে এই গ্যাপটা, ভিতরের গ্যাপটা মোটা মানুষের বেলায় রাখা যাইব না, কেননা তার এখানে গোজ বেশি, বডিতে গোজ বেশি, তাইলে তার টোপ টাইট হয়ে যাব। তাইলে আমাদের দরকার এখন মোটা মানুষের বেলায়, যেহেতু সে অনেক মোটা,
সিধা।
সোজা করা, এখানেও সোজা,
ওকে, সোজা।
এখানেও সোজা। এখন দরকার এইটা শেপ দেওয়া। প্রথমে তো এইটা লাজিম শেপ দেওয়া অবশ্যই দরকার, এরপরে আমাকে এইটার মাপে এই জায়গায় মিলাইতে হবে। আগে আমরা কি করছি, এই শেপ কাট দিয়া এটা মিলাইছি, পরে এই শেপ কাটে উপরের দিকে রাইখা সোজা শেপ কাটটা দিয়া এটা সোজা দাগ দিছি। আর এখানে তো বুঝেনি, এই সিস্টেম তো বুঝেনি, একটু ক্রস হইব, কেননা এটা ফোল্ডিং করার সময় যাতে একটু বেশি থাকে কাপড় ভিতরে।
ঠিক আছে,
ওকে, তো এখন এখান থেকে 1.5 ইঞ্চি, আনুমানিক 1.5 ইঞ্চি সোজা থাকবো।
সোজা, জি,
তারপরে এখান থেকে আস্তে করে শেপ হইব।
শেপ হয়ে যে সোজাটা কাটছেন ওই সোজাটা একদম সোজা কাটেন আর শেপ কাট দিয়ে কাটেন। যদি শেপ কাট দিয়ে কাটেন তাহলে রাউন্ড হইব, সোজা কাট দিয়ে কাটলে সোজা হইব। এই দাগে এটা ফেলাই দেব, ঠিক আছে? এখন এটা একদম সোজাসুজি এটা ফেলা, এখান থেকে একদম সোজাসুজি এটা ফেলা। ওকে ওকে, ব্যাক পার্ট ঠিক থাকবো, সামনের পার্টে তাল দিতে হইব। তাল মানে এখান থেকে শেপ দিয়ে একটু কাটতে হইব, কেননা পিছনে তো গোশ আছে কিন্তু এখানে তো কিছু নাই, এইটুক জায়গা কিচ্ছু নাই, এই জন্য তালপাট কাটতে হইব। তালপাট কাটতে হলে এই 1.5 ইঞ্চি ঠিকই থাকবো, 1.5 ইঞ্চির থেকে আস্তে আস্তে ভিতরে ঢুকা কমসে কম আনুমানিক 0.75 ইঞ্চি ভিতরে ধরে তালপাট কাটতে হইব। এটা শার্ট না যে আপনি 1.5 ইঞ্চি ভিতরে ঢুকায় কাটবেন, শার্ট না, এটা হলো তোপ। শার্টের বেলা 1.5 ইঞ্চি ভিতরে ঢুকায় কাটে, কিন্তু তোপের বেলা না, তোপের বেলা 0.75 ইঞ্চি ঢুকায় কাটবো। এখানে আমি আন্তাজি কাটছি, কিন্তু আমার আইডিয়া আছে 0.75 ইঞ্চি আছে, আছে 0.75 ইঞ্চি। দেখেন আমি তো মাইপে কাটি নাই, আমার আইডিয়া হয়ে গেছে, এই জন্য আমি 0.75 ইঞ্চি কাটছি। এই তালপাটটা 0.75 ইঞ্চি শেষ থাকবো। ওকে, এখন এটার কাজ শেষ, ঠিক আছে?
সমাপ্ত।
ওকে,
ইয়ে দিবা না কাটলার কাটিং।
এটা আর কিছু লাগবে না। এখন আসেন জোগালের কাপড়। এই যে পিসটা, এটা দিয়ে আপনার উপরের পকেট, এই পট্টি দুইটা একসাথে আইব। সবসময় চেষ্টা করবেন 8 ইঞ্চি পিস কাটার জন্য, কেননা অনেক সময় পট্টিটা মাকফি থাকে, মানে মাকফি মানে ভিতরে বুদাম থাকে, ঠিক আছে?
হ্যাঁ,
ওইটা হলো মাকফি, মানে ভিতরে বুদাম, কাপড়ের ভিতরে বুদাম, ওটা হলো মাকফি। মাকফি থাকে, এই জন্য কি করতে হইব, 8 ইঞ্চি কাটতে হইব। 8 ইঞ্চি কাটলে মাকফি থাক, চাহে চেন থাক, চাহে সাহাব থাক, চেনের অর্থই তো সাহাব, এটা তো বুঝেন, চেন থাক চাহে যাই থাক, ভিতরে 8 ইঞ্চি কাটলে যে কোনো একটা পট্টি এটা দিয়ে লাগানো সম্ভব।
জি জি।
যদি আপনি কম কাটেন তাহলে এটা যদি চেন হয় তাহলে সম্ভব, কিন্তু মাকফিটা আর আসবে না নেক্সট টাইম, ঠিক আছে? ইনকেস আপনার তোপ কাটা হয়ে গেছে, কাস্টমার ফোন করে কইলো না আমার মাকফি লাগবে, আমার চেন লাগবো না, বা আমার বুদাম লাগবো না, আমার মাকফি ভিতরে ভিতরে বুদাম লাগবো, তখন আপনি ফাইসা যাবেন। এই জন্য আপনার 8 ইঞ্চি কাটাটা খুবই জরুরি। 8 ইঞ্চি কাটা হয়ে গেছে গা, আমি কিন্তু মাইপা কাটছি দেখা 8 ইঞ্চি, 8 ইঞ্চি আছে। আপনি একবার নিচ পর্যন্ত উপর পর্যন্ত মাইপা দেন, 8 ইঞ্চি আছে, ঠিক আছে? এখন এই জায়গাটা পট্টিটা যে পকেটটা যে লইবেন, এটা 9 ইঞ্চি লইবেন এর থেকে, বুঝছেন? 9 ইঞ্চি লইলে এই 9 ইঞ্চির ভিতরে সামনের পকেট আইসা দেব, 9 ইঞ্চির ভিতরে সামনের পকেট আইসা দেব, বাকি থাকবো সামনের পট্টিটা। সামনের পট্টিটা 21 ইঞ্চি আছে। আপনি এখানে আছে কত? 19.5 ইঞ্চি, এখানে 1.5 ইঞ্চি বেশি আছে, কম নাই, তার মানে পট্টিটা আইব। যদি এর চেয়ে কম থাকে তাহলে পট্টি কিন্তু আইব না। কমসে কম 21 ইঞ্চি পট্টির মাপ পিসটা থাকতে হইব। থাকলে কারিগরে যায়া খাইয়াতে যায়া নিজের সব কিছু মাইপা টাইপা পারফেক্ট করতে পারবো, বুঝছেন? 9 ইঞ্চি কাটার পর 21 ইঞ্চি আইছে, ওকে, ঠিক আছে। এবার এটা হলো খরচ, জোগাড়ের কাপড় শেষ, ঠিক আছে? খরচের কাপড় বলেন বা জোগাড়ের কাপড় শেষ। এখন আপনার দরকার হলো তাখালি, ছোট কলি। এটিতে আপনার ব্যান হোক, কলার হোক, রাখবা হোক, যেটাই বলেন নিতে পারবে এটা দিয়ে খরচা। এখন আপনার মূল মেইন হইলো ছোট কলি নিতে হইব। ছোট কলির মাপটা বোঝাটা খুবই জরুরি।
শোল্ডার।
শোল্ডার নিয়ে পরে সমস্যা নাই, আপনি শোল্ডার এক পাল্লা পরে কাইটাও লাগাইতে পারবেন যদি কাপড় না থাকে, এক পাল্লা কাইটে এক পাল্লা লাগাইতে পারবেন, কিন্তু আপনার আগে তাখালিস নিয়ে নিতে হইব। আগে তাখালিস বা ছোট কলিটা আগে আপনি নিয়ে নিতে হইব, আপনার মেইন কাজ যেটা। কেননা যদি আপনি শোল্ডার কাইটা সব কাপড় শেষ করে ফেলান, ইনকেস যদি কাস্টমারের কাপড় কম থাকে তাহলে আপনি তাখালিস কাটবেন কি দিয়া? ওকে, এখন হিসাব হইল এই 11 ইঞ্চি, এই 11 ইঞ্চি মাইনাস যাবে।
বললেন
এই 11 ইঞ্চি কিসের? হাতের এই জায়গার। এই 11 ইঞ্চি মোহরের মাপ বা মুড্ডার মাপ বা অসলকুমের মাপ বাদ দিয়া 11 ইঞ্চি বাদ দিয়া লম্বা 4 ভাগের এক ভাগ, ঠিক আছে? এখন আপনি 11 ইঞ্চি বাদ দিয়া লম্বার 4 ভাগের এক ভাগ কত আসে? 62, 62.75 ইঞ্চি লম্বা, ধরেন 62 ইঞ্চি হয় কত? 15.5, আপনার সেলাই মার্জিন 1 ইঞ্চি, 16 ইঞ্চি, 16.5 ইঞ্চি। এবার আসেন, আপনি যদি না বোঝেন ক্যালকুলেটর দিয়ে হিসাব করে বাইর করে নেবেন, অসুবিধা নেই, কোনো ব্যাপার না, ঠিক আছে? এই সাইডটা, এই জায়গায় ধরেন ক্যামেরাটা, এই জায়গাটায় একটু বেশি থাকবো, এই মাথায় যায় একটু কম থাকবো, ক্রস হইবে এই জায়গাটা।
একটু ছোট জি জি
ক্যামেরা দেখা যায় ইয়াটা, মার্জিনটা দেখা যায় পুরো, ওকে, ক্রস হইতে হইব।
জি, দেখা যাইতেছে, মানে পরিষ্কার হইতেছে।
এখন 11 ইঞ্চি প্লাস 15.5, 16.5, ওকে। এই 16.5 কিসের? হাফ ইঞ্চি মার্জিন এই সাইডে, হাফ ইঞ্চি মার্জিন এই সাইডে, ঠিক আছে?
সব জায়গার হিসাবে 4 ভাগের 1 ভাগ। এলা ছোট কলির মাপ যত বড় লম্বা হোক যত বড় ছোট হোক ওইটা ফ্যাক্টর না, কিন্তু এই জায়গার হাতার মাপ ছাইরা দিয়া 4 ভাগের 1 ভাগ হইব। ওকে ওকে, এখন আসেন, এটা তো শেষ, এটা আমাদের নেওয়া শেষ। এখন আমাদের মেইন তাখালিশটা ছিল কত? 5.5 ইঞ্চি। আমাদের 5.5 ইঞ্চি নেওয়ার পরে দুই সাইডের সেলাইয়ের অ্যালাউন্স লাগবো হাফ ইঞ্চি হাফ ইঞ্চি 1 ইঞ্চি, তাহলে আমগো লাগবো কত?
1 ইঞ্চি 6.5
6.5 ইঞ্চি।
6.5।
এখানে একটা, নিচে একটা, মাঝ সেন্টারে একটা, এইখান থেকে 1 ইঞ্চি বড় হইব এই জায়গাটায়। কোন জায়গাটায়? এই উপরের মাথাটায়, এই জয়েন্টটায়। এই জয়েন্টটা কোন জায়গার? এই জায়গার জয়েন্টটা, এই জায়গার জয়েন্টটা 1 ইঞ্চি বড় হইব, ঠিক আছে? আচ্ছা,
এই পাশে কাটলে কি হবে? এখান থেকে রাউন্ড আনলেন।
একই কথা, আপনি যেদিকে মনে হয়, আমি ডাইনাত বাম সব দিয়ে কাটি, আপনি ডাইনাতে কাটেন না বামাতে কাটেন আপনার সমস্যা নাই।
ঠিক আছে,
আমার কাপড় যেদিকে আমি এদিকে ফালায় কাটি, মানুষ এক নিয়মে কাটে, আমার কোনো নিয়ম নাই।
ভালো।
আমি যেদিকে কাপড় আইব আমি এদিকে কাটবো, ডাইনে আবো ডাইনে, বামে আইবো ডাইনে। ওকে, এখন দেখেন 6.5 রাখা হয়েছে এখানে। এখন এখানে 1 ইঞ্চি বড় হইব, কত হইব?
7.5।
7.5। ওকে, এইটুক নিশান সোজা থাকবো, এইটুক। ওকে, এখান থেকে বাকিটা রাউন্ড হইব। কেন? এই জায়গাটার শেপটা, এই জায়গাটার শেপটা রাউন্ড হইব। ওকে, আসেন লাইনে। এবার আমাদের যে ই ছিল এটা কাটা শেষ। এবার এই সাইড কাটেন। ওকে, এই কিনারি, এই পায়ের এগুলা রাখা যাইব না কোনো সময়, কাইটা ফালাই দিতে হইব, ঠিক আছে?
আচ্ছা,
এখন প্রয়োজন এই জায়গায় শেপটা ঠিক করা, যেটা নিজের হাত দিয়া ইচ্ছা মতন সুন্দর কইরা শেপ দিয়া করতে হইব। পেন্সিলে যে নিশান দিছি সেই নিশান আমি কাটি নাই, আমি আমার কাটার ভিতরে ঠিক করে নিছি।
কাটার নিচে
এটা যে যেমনি কাটেন ঠিক করে নেবেন।
ঠিক আছে, ওকে।
ওকে, ঠিক আছে। আচ্ছা, এটা হলো 2 পিস, আরো 2 পিস লাগবে, আরো 2 পিস আমাকে এই জায়গা থেকে আয়া পড়বো, ঠিক আছে? এই তাকালিস ওরেব লাগানো যাবে না, এই তাকালিস কখনো ওরেব লাগানো যাবে না। খাড়া কাপড়ে এই তাকালিস কাটতে হইব সব সময়। ওরেব লাগাইলে যে কোনো সময় তোপ প্যাঁচ মারবো, বুঝছেন? এই ছোট করলে কখনোই আড়া কাপড়ে লাগানো যাবে না, সবসময় খাড়া কাপড়ে। ওকে, যেহেতু আমাদের দুইটা কাটা আছে, ওটা রাইখা আর দুইটা কেটে নিলাম, ঠিক আছে?
ওকে, এইটা কোন জায়গার? এই যে বড়টা দেখানো হয়েছিল এই মাথাটা, এবার দেখেন এটা কোন জায়গায় আইব? এই জায়গায়, দেখছেন বড় মাথাটা। এই শেপটা কোন জায়গার? এই জায়গার। যদি এটা সমান সমান রাখেন তাহলে এই জায়গায় ফাইসা যাইব। 1 ইঞ্চি বড় রাখার কারণে এই জায়গাটা একটা শেপ দিয়ে মিলছে, আর নইলে এটা জীবনও মিলব না।
মিলেজ
এইখানে যে 2 ইঞ্চি বড় রাখা হয়েছিল, 5.5 ইঞ্চি আসিল ছোট জুনুক,
হুম হুম
চুনুক যেটা 5.5 ইঞ্চি আসিল, এই যে 5.5 ইঞ্চি, এই 2 ইঞ্চি কই থেকে আইছে? এই তাকালিস থেকে। এখানে কত আছে? 5.5। টোটাল আছে কত? 7.5। এই 2 ইঞ্চি কই থেকে আইছে? তাকালিসের কারণে হাতার ভিতরে আগের থেকেই 2 ইঞ্চি বড় কাটা হয়েছে। ক্লিয়ার?
ক্লিয়ার।
ওকে, বুঝাইছে? ওকে, এখন আপনার এই মেইন বডি পার্ট কাটা শেষ। এখন আপনার দরকার তিরা, জোগালের কাপড়। আপনি যে কোনো জায়গায় তুলে দিতে পারেন, কাপড় আছে, ঠিক আছে। যদি না থাকে সাইড পকেট, জোগাল, এগুলি আগে কাটবেন না, কখনো না। সাইড পকেট, জোগাল কখনো আগে কাটবেন না, যতক্ষণ পর্যন্ত আপনার মেইন পার্ট কাটা না হয়। প্রথম সামনা, সামনা ব্যাক, তারপরে
চার নাম্বার ফোন হয়েছে তো এগুলো আপনার
কই ফোন গেছে গা।
গেছে, কাটে গেছে, হোয়াটসঅ্যাপ হয়েছে।
আচ্ছা, প্রথমে সামনা ব্যাক, তারপরে জুনুক, তারপরে হাতা, তারপরে তাকালিস মানে ছোট কলি। কাটার পরে সম্পূর্ণ ক্লিয়ার পাওয়ার পরে আপনি তীরায় হাত দেন, সাইড পকেট কাটেন। ইন কেস আপনার কাপড় নাই, আপনি সাইড পকেট অন্য কাপড়টা লাগাইলে ভিতরে থাকবো, কেউ বুঝবো না, কেউ দেখবো না, সমস্যা নাই। তীরার কাপড় এক পাল্লাও যদি বের করতে পারেন, তো একটা তীরাও উপরে আসতে দিল, বাকিরা ডুপ্লিকেট, সমস্যা নাই। কিন্তু আপনার এইগুলো আগে অবশ্যই কাটিং করতে হবে, কেননা কাস্টমারে অনেক সময় কাপড় কম আনে, অনেক সময় কাপড় থাকে না, অনেক সময় টুকরা কিনে, টুকরা ছোট লাস্টে টুকরা পাচ্ছে, টুকরা কিনে লয়ে আইছে, আপনি তো মাইপা দেখেন না, কাস্টমারদের কাপড় রেখে দিয়েছেন। কিন্তু আপনি এগুলি নেওয়ার পরে, আপনি নেওয়া শেষ, এরপরে আপনি জোগাল কাটেন, সমস্যা নেই। কিন্তু এগুলো না নিয়ে যদি আপনি জোগাল কেটে বয়ে থাকেন, সাইড পকেট তীরা মিরা কেটে বয়ে থাকেন,
তাহলে এগুলো তো আর মিলবে না।
আপনি পুট আগে কেটে লাইছেন, তীরা আগে কেটে লাইছেন, পুট কেটে লাইছেন আগে, তাহলে আপনি তাকালিস নেবেন কি দিয়া, ছোট করে নেবেন কি দিয়া, সমস্যা। ওকে, এখন আমার দরকার, সবার আগে দরকার হলো তীরা, ঠিক আছে। মানুষটা যেহেতু অনেক মোটা, 7-এর উপরে হইতেইব তীরার চওড়াটা।
7-এর উপরে হইতে হইব। আমরা যদি 7 কাইটা দিই তাহলে কারিগরে 6.5 রাখবো, 7 7.25, ঠিক আছে? 7.25, 7.25 রাখছি আমি। ওকে, অনেক মোটা মানুষ। এখন ওই যে তীরা 20 ইঞ্চি, 20 ইঞ্চির থেকে 3 ইঞ্চি বড় কাটতে হইব, বাকিটা কারিগরের সাইডটা নিব। আপনি ইচ্ছা করলে তীরার থেকে যতটুকু মাপ আপনি ইচ্ছা করলে বডির সাথে মাইপা কাইটা দিতে পারেন, তাতে অনেক সময় মিলে না, দেখা গেল সামনা ছোট বড় হয়ে জায়গা। আপনি যদি বড় কাইটটা দেন, ঠিক আছে, আনুমানিক 1 ইঞ্চি 1.5 ইঞ্চি বড় কাইটটা দেন, তাহলে কারিগর এটা সেট করে নিতে পারবো। আপনি যদি ফিক্স তীরা কাইটটা দেন তাহলে অনেক সময় সমস্যা, কিন্তু কারিগরের উপরে যদি ছাইরা দেন তাহলে কারিগরে কম বেশি করে ঠিক করে নিতে পারবো।
قولي له نبغى نروح فميني.
تميري حبيبي رو من هنا لا لا عفوا, বুঝছেন?
من هناك ما في من هنا. إيه، شكرا.
তাহলে আমাদের মেন কত? 20 ইঞ্চি, 20 ইঞ্চি তিরা, এটা হলো তিরার মাপ, ঠিক আছে?
20 ইঞ্চি, এই যে
20 ইঞ্চি। এখন 3 ইঞ্চি বাড়লে 23 ইঞ্চি হবো। ওকে ওকে,
আগে 2 ইঞ্চি নিছিলাম আমরা।
2 ইঞ্চি হলো বডিতে কাটায়।
হ্যাঁ।
এই তো মিস্টেক করতেছেন, ভিডিও কেন করতেছি? মিস্টেক করতেছেন যে বডিতে কি কাটতেছেন আর তিরায় কি কাটতেছেন, এটাই মিস্টেক করতেছেন। আপনি কাটছেন বডিতে 2 ইঞ্চি বেশি, তিরায় না, তিরায় 3 ইঞ্চি বড় কাটবেন। ওকে, তিরার সাথে এনে বডি জোড়েন কেন? আপনি তো বডিতে কাটছেন 2 ইঞ্চি বড়, বডিতে 2 ইঞ্চি বড় কাটছেন কেন সেটাও বলে দেবো, তার একটা হানি আছে। অনেক তোপ দেখবেন সামনের দিকে প্লেটের মতো পড়ে যায়, কেন? একটাই কারণ যে তার সামনা ছোট, জুনুব বড়, জুনুব সামনের দিকে আয়া পড়ে। যে সামনা বড় থাকে তাহলে জুনুব যদি ছোট থাকে নিচে, তাহলে জুনুবে খিচ্চা রাখে সামনাটারে, তাইলে আর অত প্লেট পড়ে না। এটাও একটা কারণ, এটা একটা লজিক, কথা বুঝছেন? এই জন্য 2 ইঞ্চি বড় কাটা হয়। আমরা পারতাম 1 ইঞ্চি মার্জিন রেখে কাটতে, কেননা 1 ইঞ্চি মার্জিনের উপরে দরকার হয় না। 1 ইঞ্চি বড় কাটা এই জন্য, কেননা জুনুবটা নিচে নিচে নিচের সাইডটা জুনুবটা যাতে ফোল্ড না মারে, বুঝছেন? এই জন্য। ওকে, এখন আমগো দরকার তিরা।
এই যে
তিরা আপনি ইচ্ছা করলে ফিক্স কেটে দিতে পারেন, তিরা যার যার ইচ্ছা। বাংলা ভাষায় বলে পুট, এখানে Put put Put, Bangla ভাষায় বলে পুট, ইংলিশে বলে শোল্ডার।
কি বলে? put. শোল্ডার।
আর এখানে এসে শিখছি তিরা। তিরা কি? হিন্দি ভাষা, কাঁধ বলে বা পুট বলে।
পুট বলে না, কাঁধ, বাংলাতে কাঁধে বলে না।
বুঝতে পারছেন? ফিনিশ। এখন আপনি ইচ্ছা করলে আপনার মন মতন কইরা, যেমন 20 আছে, আপনি এখানে 21 রাখলেন, এখানে 1 ইঞ্চি বড় রেখে কাইটা দিলেন, কিন্তু অনেক সময় এটা যায় কারিগরে মিলাইতে পারে না, 90% সময় মিস্টেক হয়, সেলাইয়ের ভিতরে সেলাই কম বেশি করে আলায় ই করে, এগুলো হয়। আপনি যদি একটু বড় কাইটা দেন তাহলে ভবিষ্যতে কারিগর নিজের মন মতন করে নিজে সেট করে লইব, কোনো টেনশন থাকবো না যদি সে কারিগর হয়।
ওকে।
আর যদি আনারি হয় তাহলে তো সে বইরা দিব, এটা তো ভালো মানুষও পারবো খারাপ মানুষও পারবো যদি কাজ না জানে। ওকে, এই হলো আমাদের কাজ শেষ এই পর্যন্ত। বাকি জোগালের কাপড় যার যার ইচ্ছা মতন যেমনি যেমনি দিতে পারেন দিতে পারেন। স্টপ করেন,
রয়েছে তো পকেট রয়েছে।
ওগুলো আপনি কাটেন,
এটা না, সমস্যা নেই।
করতে পারেন।